ব্যক্তির মাথা এক জায়গায় আর ধড় বডি এক জায়গায়। বডি কারবালার ময়দানে আর মাথা চলে গেছে ইয়াজিদের দরবারে। এরপরে ঘোড়া দিয়ে এই লাশের উপর দিয়ে দবাই চটকায় নাস্তা নাবুদ করছে। কিন্তু ইতিহাস সাক্ষী দিচ্ছে, যারা ইয়াজিদ বাহিনী তারাই পরাজিত হয়েছে, তারাই লানত, তারাই গজবের শিকার, তারাই অহংকারী হয়ে তারা নিজেদের পতন ডেকে এনেছে। আর ইমাম হোসাইন এবং হোসাইনের বংশ যারা, তারাই পৃথিবীতে টিকে থেকেছে। বন্ধুগণ, আপনার গালের জিহ্বা এবং দাঁতকে দিয়ে একটু চিন্তা করে দেখুন তো, দাঁত অত্যন্ত শক্ত, একটা হিংস্র পাথর দিয়ে তৈরি করা। জিহ্বা অত্যন্ত মোলায়েম, নরম, বিনয়ী, ভদ্র। কি হয় মাঝে মধ্যে এই বিনয়ী, নম্র, ভদ্র জিহ্বাটাকে দাঁত, এই পাথরের তৈরি করা দাঁত সুযোগ পেলেই কামড় বসায় দেয় একেবারে।